আহমদ ইবনে হাম্বল বলছেন, তুমি যে রুটি বানাইছো খামিরা টানলা কোথায় থেকে? তো কাজীর করতে, কাজীরা তো ম্যাক্সিমাম সময় টাকা খায়া উল্টাপাল্টা করে। আমি রুটি খাবো না, একটা কাজ করো। কি করতে হবে? বলছে যে এই রুটিগুলো কোনো ভিক্ষুক আসলে তাকে দিয়ে দিবে এবং বলবে আমি কেন রুটিটা রুটিটা খেলাম না, আমি কেন রুটিটা খাই না, এই ব্যাখ্যাটা তার কাছে দিবে। তারপরে যদি সে খায় তা নিতে চাই নিয়ে নিবে, কিন্তু আমার ব্যাখ্যাটা তার কাছে দিবে। কিন্তু দেখা গেল এক মাস পার হয়ে গেল, ঘরের দরজায় কোনো ভিক্ষুক আসে নাই। পরে জিজ্ঞাসা করলো, রুটিগুলা কি করেছ? কই রুটিগুলো পানির মধ্যে ফেলে দিয়েছি। সেদিন থেকে ইমাম আহমদ বিন হাম্বল বলতেছেন, এই রুটিগুলো না জানে কোন মাছ খেয়েছে, না জানে কোন মাছে খেয়েছে। তিনি এত চিন্তা করতেন, মাছ খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতেন, সেদিন থেকে তিনি খাননি। এটাকে বলে তাকওয়া। যাচাই বাছাই না করে যে খেয়ে ফেলা। হযরত সিদ্দিক আকবরের বাড়িতে একজন গোলাম ছিল, কিছু অংশ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতেন। একদিন কিছু খাবার আনলেন, খাবার আনার পরে তিনি খেয়ে ফেললেন। খাওয়ার পরে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ইয়া আবু বকর, আপনি আপনার সামনে যতবার আমি খাবার নিয়ে এসেছি, কিছু দিয়েছি, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন আমি খাবারটা কোথায় থেকে এনেছি, টাকাটা কোথায় থেকে এনেছি, কিভাবে অর্জন করেছি, কিন্তু আজকে আপনাকে খাবার দিলাম, আপনি আমাকে জিজ্ঞেস করেন নাই, তার কারণটা কি? তিনি বললেন, আমার তো ক্ষুধা লেগেছে, কোনোদিন তো তোমাকে দুই নম্বরই করতে দেখি নাই, কোনোদিন তো তুমি আমার সঙ্গে ঝুট করো নাই, তাই সেই সেই জায়গায় বিশ্বাস রেখে আমি হয়তো খেয়ে ফেলেছি। আচ্ছা আচ্ছা, তাই তো বলো তো, সেই টাকাগুলো, সেই খাবারগুলো তুমি কোথায় থেকে নিয়ে এসেছো? তখন ওই গোলাম বলতেছেন, আমি আজ থেকে দীর্ঘদিন আগে এক ইহুদির বাড়িতে মন্ত্র পড়েছিলাম। ওই এলাকার মন্ত্র পড়লে কিছু হাদিয়া দেয়, মন্ত্র পড়লে কিছু বিনিময়ে দেয়, কিন্তু আমাকে বিনিময় দেওয়া দেওয়া হয় নাই। আমি আজকে ঘটনাক্রমে ওই এলাকায় গিয়েছিলাম, গিয়ে দেখলাম ওই বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান। অনুষ্ঠানে আমাকে দেখে আমাকে বললেন, হায় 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 হায়, তোমাকে তো আমরা খুঁজছি, তোমাকে তো মন্ত্রের প্রতিদান মন্ত্রের বিনিময়ে দেওয়া হয় নাই, তুমি কোথায় ছিলে? এই বিনিময়ে আমাকে কিছু খাবার দিয়েছেন, আমি খাবারটা আপনাকে এনে খাওয়াইছি। সিদ্দিকে আকবর দুইটা আঙ্গুল এই এইভাবে গলার ভিতরে ঢুকাইয়া দিলেন, কাজটা করেছো কি? মন্ত্র পড়েছো, মন্ত্র পাঠ করে বিনিময় নিয়েছো, এটা তো খাওয়া যাবে না। তিনি মুখের মুখের ভিতরে দুই আঙ্গুল ঢুকিয়ে দিয়ে একদম যতটা টুকরা তিনি খেয়েছিলেন প্রত্যেকটা টুকরা বমি করে ফেলে দিয়েছেন। ওই গোলাম বললেন, আপনি এমন ভাবে এটা বের করে ফেললেন, এটা তো জায়েজ না, এটা তো হারাম, এটা তো আমি খেতে পারি না, এটা আমার তাকওয়ার খেলাফ, এটা আমি খেয়েছি, তাই আমি এটা বের করার চেষ্টা করেছি। এই টুকরাগুলো বের করতে গিয়ে যদি আমার আবু বকরের মৃত্যু হয়ে যেত, এরপর আমি চেষ্টা করতাম এই খাবারটা বের করার জন্য। এটার নাম হলো তাকওয়া। যাচাই বাছাই করে খেতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, লাগাতারে লাগাতারে আপনারা হারামকে আরাম মনে করে ভক্ষণ করবেন না, কারণ হারামকে আরাম করে যারা ভক্ষণ করে তাদের জীবন জিন্দিগি সব অশান্তির কারণ হয়ে যায়, কারণ হারামের মধ্যে কোনো আরাম নাই। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?